হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে আজকে আমার গলাটা খুবই খারাপ, মানে গলাটা একদমই বসে গেছে, ঠিকঠাকভাবে জানি না বলতে পারছি কি পারছি না। তো এখানে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দু চামচ ঘি দিয়েছিলাম, আর একটা ছোট বাটিতে এক বাটি সুজি দিয়েছি। সুজিটাকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নেব। তো এটা একটা মিষ্টি জিনিস বানাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে খুবই একটা মানে খুব ভালো একটা ফেভারিট মিষ্টি জিনিস, হয়তো সেটা সকলেরই ফেভারিট। তো এখানে আমি নিয়েছি একটু নারকেল, একদম মানে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, শুকনো নারকেল, কাঁচা নারকেল নয়। আর এখানে বাদাম, কাজু বাদাম আর আলমন্ড, তিনটে জিনিসকে মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। শুকনো নারকেলের খোসাটাকে ছাড়িয়ে দিয়ে মিক্সিতে পেস্ট করেছিলাম। তিনটে জিনিসকে এই সুজির মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এখন একদমই লোতে থাকবে, আর কিছুক্ষণ এটাকে এইভাবে নাড়তে থাকতে হবে। দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব, মানে এটা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে কিছুটা খোয়া নিয়েছি, তো দুশো গ্রাম খোয়া আছে। খোয়াটা তোমরা তোমাদের হিসাব মতো বেশিও দিতে পারো আর কমও দিতে পারো, তবে বেশি দিলেই হয়তো খেতে আরও বেশি ভালো লাগবে। তো খোয়াটাকে গলিয়ে নেব। তো এইভাবে ভেঙে দিলেই খোয়াটা দেখবে আস্তে আস্তে গলতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এখন লোতে রাখতে হবে, লোতে রেখেই জিনিসগুলো বানাতে হবে। তো খোয়াটা গলে গেছে। এবার কড়াই থেকে এটাও নামিয়ে দিয়ে এখানে আমি একটা জায়গার মধ্যে এক কিলো ময়দা নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম দু থেকে তিন চামচ ঘি। তো এখানে আমি ঘি ইউজ করেছি, তোমরা চাইলে রিফাইন অয়েল দিতে পারো, তবে ঘি দিলে টেস্টই আলাদা হয়। ভালো করে ঘিটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। এটা আটা দিয়েও বানাতে পারো, তবে এটা সাধারণত ময়দা দিয়েই বানানো হয়। এবার সামান্য জল দিয়ে দিয়ে মিডিয়ামে আটাটাকে মাখবো, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। খুব বেশি শক্ত মাখলে হয়তো আমরা বেলতে পারবো না, খুব বেশি নরম মাখলে জিনিসটা তৈরি হবে না, সেই জন্য মিডিয়ামে আটাটাকে মাখতে হবে। আটাটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে ছেড়ে দেবো। ততক্ষণ এই যে পুরটা বানালাম এটা তৈরি করে নিই। তো এই খোয়াটাকে ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। এখন একদমই ঠান্ডা, ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু এই সব জিনিসগুলো মেশাবে। তো খোয়াটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই যে সুজি, নারকেল আর বাদামগুলো ভেজে রেখেছিলাম সব একসাথে এখানে মিশিয়ে দিচ্ছি। তো যেহেতু পুরোপুরি ঠান্ডা সেজন্য হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার এখানে সামান্য একটু এলাচ আমি গুঁড়ো করেছি সেটা এখানে দিয়ে দিলাম, আর চিনি গুঁড়ো করে রেখেছি চিনিটাও এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি দিতে পারো। তো এখানে মোটামুটি এক কাপ চিনি হবে, তো আমি আন্দাজ করেই দিয়েছি, কাপের হিসাবে মাপিনি। তো এখানে এক কাপ চিনি দিয়েছি আর মিষ্টিটা ঠিকই ছিল। তোমরা যদি বেশি মিষ্টি খাও বেশি দিতে পারো, আর চেক করে নিতে পারো মিষ্টিটা।
তো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমিও একটু চেক করে নিয়েছি যে মিষ্টিটা ঠিক আছে কি নাই। তো দেখলাম না, মিষ্টিটা ঠিকই আছে। আর আরও একটু টেস্টি বানাবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু প্যাকেট দশ টাকা দামের পাউডার দুধ। এটা একদমই অপশনাল, যদি দিতে চাও দিতে পারো, টেস্টটা খুবই ভালো আসবে। আর যদি না থাকে তাহলে স্কিপও করতে পারো। ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেলে আবার আমি একটু চেক করছি, কেননা এটা খেতে খুবই ভালো লাগছিল, সত্যি বলছি। তোমরা এইভাবে কোনো কখন মিষ্টি খেতে ইচ্ছা হলে অবশ্যই বানিয়ে নিতে পারো। এটাকে স্টোর করে রেখে দিতে পারো, দু থেকে তিন মাস একদম ভালোভাবে স্টোর হয়ে থেকে যাবে। তো এবার ময়দাটাকে ছোট্ট ছোট লেচি কেটে নেব ময়দাটার। তো যেমন আমরা লুচি ছাঁকি ঠিক সেরকমই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এটা বানিয়েছিলাম আমি কিছুদিন আগে বাপের বাড়ি গেছিলাম, তো সেখানেই এই মিষ্টি জিনিসটা বানিয়েছিলাম। তো ভাবলাম যখন ভিডিওটা বানানোই আছে তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমাদেরও হয়তো কাজে চলে আসবে। তো এবার এটাকে বেলে নেব, যেমন আমরা লুচি বেলি ঠিক সেরকমই এটাকে বেলে নেব। আর একটু পাতলা করেই বেলতে হবে, বেশি মোটা করলে কিন্তু অতটা খাস্তা তৈরি হবে না, সেই জন্য একটু পাতলা করেই বেলবে, তবে খুব বেশি পাতলা না। এবার এরকম একটা বাটি নিয়েছি, বাটির শেপে এটাকে কেটে দেব। এতে কি হবে, একদম পারফেক্ট তৈরি হবে আর শেপগুলো খুব ভালো আসবে। তো এবার এটাকে কিভাবে বানাবো দেখো, চারিদিকটা এভাবে একটু জল দিয়ে দিচ্ছি। আর যে পুরটা বানিয়েছি সেই পুরটা এইভাবে চামচ দিয়ে নিয়ে মাঝখানে এইভাবে রেখে দিতে হবে। তারপরে এইভাবে এটাকে বন্ধ করে দিতে হবে। তো এটা দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো এটা আমি কি বানাচ্ছি। হ্যাঁ, এটা আমি বানাচ্ছি গজিয়া। এটা সাধারণত হোলির সময় অনেকেই বানায়, তবে হোলির পরে আমি বাপের বাড়ি গেছিলাম আর সেখানে এটা বানিয়েছি। তো ভিডিও বানিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তো ভাবলাম চলো এখন শেয়ার করে দিই। তো চ দেখো এইভাবে আমি হাত দিয়ে গজিয়া কিন্তু বানাই। অনেকে আবার তোমার খাপ দিয়ে মানে ছাঁচ থাকে সেই ছাঁচ দিয়ে বানায়, তবে ছাঁচ দিয়ে বানালে গজিয়া কিন্তু অনেক সময় খুলে যায়। এইভাবে যদি ডিজাইন দিয়ে গজিয়াটা বানাও কখনোই খুলবে না। দেখো আমি ডিজাইনটা বানাচ্ছি, ডিজাইনটা বানানো খুবই সহজ, বাস চারিদিকটা ভালো করে একটু জল দিয়ে ভালো করে চেপে দিতে হবে। তারপরে এই যে দুটো আঙুল দুটো আঙুল এইভাবে চেপে চেপে মানে ময়দাটাকে চেপে চেপে এইভাবে উল্টে দিলে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। দেখো ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি আরেকটা তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সহজ। এভাবে একটু ময়দাটাকে দুটো আঙুলের সাহায্যে চেপে দেবে, তারপরে এইভাবে উল্টে দেবে।
প্রথমে কিন্তু দুটো ময়দাটাকে ভালো করে জয়েন্ট করে দিতে হবে, মানে যে আমরা উল্টালাম সেটাকে জয়েন্ট করে তারপরে এই ডিজাইনটা বানালে একটাও কিন্তু গজিয়া তেলের মধ্যে খুলে যাবে না। দেখবে আমরা অনেক সময় গজিয়া বানাই তেলের মধ্যে খুলে যায়, কিন্তু এইভাবে বানালে একটাও খুলবে না। দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা। তো এইভাবে আমি সব গজিয়ার ডিজাইনগুলো বানিয়েছি। আর দেখো এখানে আমি সব গজিয়া এখনও বানাইনি, কিছুটা বানিয়েছি। এগুলোকে আগে ফ্রাই করে নেব, তারপরে আবার বানাবো। আর দেখো এগুলো দেখতেই দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে ছাঁচ না থাকলেও হাত দিয়ে আমরা খুব সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারি গজিয়ার। এগুলো দেখলে কেউ বলবে না যে এগুলো আমরা হাতে তৈরি করেছি, দেখে মনে হবে যে আমরা কোনো ছাঁচে এগুলোকে বানিয়েছি। তো চলো এবার গ্যাসের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, একটু মিডিয়ামে যখন তেলটা গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই গজিয়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ তেলটা এখন মিডিয়ামে গরম আছে আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তো যতটা তেলের মধ্যে আসে সেই হিসাব করে গজিয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর একটু ধীরে ধীরে এটাকে বানাতে হবে যে এতে গজিয়াটা খাস্তা হয়, মানে খুব বেশি যদি হাই ফ্লেমে এটাকে ভাজো তাহলে কিন্তু গজিয়াগুলো খাস্তা হবে না। একটু মিডিয়াম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবে, তাহলে কালারটাও ভালো আসবে আর গজিয়াগুলো খুব খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখো মোটামুটি পনেরো মিনিট পর দেখাচ্ছি তোমাদেরকে কালারটা, দেখো কত সুন্দর চলে এসেছে। তো এর থেকে আরও একটু কালারটা ডিপ হবে, তো এরকম কালার হবে না, এই কালারটাকে আরও একটু ডিপ করতে হবে। তো এরকম যখন কালার চলে আসবে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে পারো আর গজিয়াটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে পারো। দেখো এখন দেখো এখন কালারটা আরও সুন্দর এসেছে। তো এইভাবে আস্তে আস্তে ভাজলে কি হয়, গজিয়া খাস্তাও হয় আর কালারও ভালো আসে, দেখতেও ভালো লাগে আর খেতেও তো অবশ্যই ভালো লাগে। তো এবার গজিয়াগুলো রেডি হয়ে গেছে আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে। তো এরকম যখন কালার চলে আসবে তখন এটাকে তেল থেকে ছেঁকে নিতে হবে। তো এরপরে সত্যি কথা বলছি, এরপরে আমি ভিডিও বানাতে একদমই ভুলে গেছি, মানে গজিয়াটা কতটা খাস্তা হয়েছিল তোমাদেরকে দেখাওয়া খুবই দরকার ছিল। বিশ্বাস করো গজিয়াটা খুবই খাস্তা হয়েছিল, আসলে বুঝতেই পারছো বাপের বাড়ি বলে আর মানে ভিডিওটাও ঠিক মন দিয়ে করা হয়নি, এতটুকু বানিয়েছি আর তারপরে গজিয়াগুলো ভেজেছি। আর গজিয়া ভাজার পরে যে এত গজিয়া হয়েছে সেটা আমি আর তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি, কতটা খাস্তা হয়েছে সেটাও দেখাতে ভুলে গেছি। তো তোমরা আমাকে ক্ষমা করে দিও, এতটুকুই আমি মানে এতটাই ভিডিও এই পর্যন্ত আমি ভিডিও বানাতে বানিয়েছি, তো এটা আমারই অবহেলা।
তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আমার রেসিপি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর এইভাবে গজিয়া একবার বানিয়ে দেখবে, অবশ্যই তোমাদেরও গজিয়া এইরকম খাস্তা হবে। তো চলো, টাটা, বাই বাই।